দৃশ্য যেখানে লাখো জনতা একত্রিত হয়ে রাজপথে সালাদ আদায় করছেন আমাদের যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের এটা আমরা সবাই জানি যে এটা খুবই ডিভাইডেড একটা শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থাটা বাংলা মিডিয়ামে বড় একটা অংশ পড়াশোনা করতেছে পাশাপাশি আরবি মিডিয়াম আছে তো এই যে কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা এবং এই যে আমরা জেনারেল যেটা বলতেছি এই যে আমাদের যে ডিভাইডেড শিক্ষা ব্যবস্থা এগুলো আছে প্রোডাক্ট আসলে কমে মাদ্রাসা তো একদম সরকার থেকে সম্পূর্ণ বিপরীতে গিয়ে মানুষের টাকা পয়সা নিয়ে মানুষের কাছে জবাব দিয়ে তার জায়গা থেকে মাদ্রাসাগুলো গড়ে ওঠে আর কি এবং এর পেছনে একটা বড় কারণ ছিল হচ্ছে ইসলামকে রক্ষা প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে তবে সে যে কোনো নাস্তিকতা চর্চা করতে পারে ইসলাম বিদেশী নাস্তিক যারা আছে যারা ইসলামের নাস্তিকতার নাম নিয়ে ইসলামকে কি করে অবমাননা করে ইসলামের যে পরিচিতিগুলো আছে আইকনিক যে জিনিসগুলো আছে বিভিন্ন সময় কটুক্তি করে এগুলো বিচারের দাবিতে বিভিন্ন শুরু করলো লেখতে গিয়ে দেখলো পাশাপাশি আল্লাহ এবং তার রসুল সাল্লাম লেখালেখি হচ্ছে বিচার হতে পারে অপরাধী কিন্তু হলে বিচারের নামে এখানে আল্লাহ রসুল নাম আসবে কেন সাহাবাহা নাম আসবে কেন আমাদের দাবি ছিল আমরা বাংলাদেশের যতগুলো ধর্ম আছে যতগুলো ধর্মীয় জনগোষ্ঠী আছে প্রত্যেকের আমরা সুরক্ষা চাচ্ছি কেউ যেন কারো ধর্ম নিয়ে অবমান পরিচালনা করতে না পারে পাঁচ মে দু ধর্মীয় বিষয়ে তেরো দফা দাবিতে সাপলা চত্বরে হেফাজতে ইসলামের লং মার্চ ও সমাবেশ কর্মসূচি আসলে আমরা যে সাপলা চত্বর অবস্থান নিয়েছিলাম এটা আমাদের নাগরিক অধিকার ছিল গণতান্ত্রিক দেশে আন্দোলনের অধিকার তো সবার আছে এবং সবকিছু নিয়ে তার আন্দোলন করতে পারবে যতক্ষণ না অন্যের ক্ষতি হয় গোলাপচাম আদা করেন তার গুলিস্তান তখন দেখলাম যে গোলাপচাম বাজারের দক্ষিণ পাশে অর্থাৎ বাইতুল কালামের দক্ষিণ গেটে বই পুস্তকের দোকানগুলোতে আগুন লাগাই দেওয়া হয়েছে খুব মারামের হচ্ছে আমাদের প্রত্যেকের অনেকের তখন এই জুস দান সহ কোরআন ছিল আমাদের বুকে সুজাসুদি ডানে বামে বড় বড় ব্যাং ইত্যাদি বড় বড় সাইনবোর্ড যে একটা লাইট আছে সাইনবোর্ডের লাইটটা বন্ধ হয়ে একটা খবর অন্ধকার হয়ে গেছে রাত্রেবেলা বাতি নিভিয়ে কোন সরকার তার নাগরিক উপর গুলি চালাইতে পারে যখন চতুর্দিকে আমরা তখন ওই মুহূর্তে আমাদের স্টেজ সামনে ফাঁস্টা লাস্ট ছিল রক্তগুলো টপ টপ শরীর দেখে অনেকে ওই রক্তগুলো নিয়ে শরীতে রক্ত হিসেবে গায়ে মাখতেছে সাদা জুপমেন্ট মাখছে রাষ্ট্রযন্ত্র কিভাবে জঙ্গি ফ্রেমিং করে আমাদের কাছে উপস্থাপন করেছে সেই সব ইতিহাসও আমাদের জানা এই যে জনগণের উপরে যে নির্মম হত্যা যোগ্য এবং এই যজ্ঞের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে একেবারে হোলসেল দমন করার যেই লাইসেন্স এটা কিন্তু সে পেয়ে যায় পর্যন্ত আমরা যে চিত্রটা দেখি হেফাজতকে একটা স্টেটমেন্ট পর্যন্ত ছয় তারিখে দিতে দেওয়া হয়নি পরবর্তী যে সময়টা সে সময় আমরা আমাদের উস্তাদদের প্রতি প্রচন্ড আস্থাহীনতায় ভুগেছি আমাদের যারা শাহাদ বরণ করেছে তাদের হিসাবে আমরা খুঁজে পাইনি একটা দীর্ঘ সময় যখন ঢাকায় ছিলাম তখন আমাদের মাঝে একটা খবর রটিয়ে গিয়েছিল যে আল্লাহ আহমদ শফি সাহেবকে গ্রেফতার করা হয়েছে আমরা তো সাপ্লাই ছিলাম সেদিন আমাদের ভাইয়েরা আমাদের আপন ফোন করতেছে বারবার আমরা কি করব তখন আমরা বলছি তোমরা শান্তিপূর্ণ অবস্থান করো হুজুর ইনশাল্লাহ পৌঁছে যাবে এগুলো আমাদেরকে বলতেছি সারা দেশে যখন এই খবরটা রটিয়ে যায় যে আল্লাহ আহমদ শফি সাহেবকে গ্রেফতার করা হয়েছে ঠিক তখনই মাদানীনগর মাদ্রাসার দিকে সেখানে প্রায় বারোটা লাশ পড়ে হাটাজারিতে ছয়টা লাশ পড়ে একজন হচ্ছে আলামিন একজন হচ্ছে শহীদ জসিমুদ্দিন একজন হচ্ছে জাহেদ আর একজন হচ্ছে হাফেজ শাহাদাত

দু সালে সাপলা চত্বর হত্যাকাণ্ডের পর যে বাস্তবতার ভেতর দিয়ে আমরা গিয়েছি তখন আসলে তালিকা তৈরি করার মতো কোনো অবস্থায় ছিল না আমরা দেখেছি যে যখন অধিকারের পক্ষ থেকে একটি তালিকা প্রকাশ করা হলো সেই তালিকার উপর ভিত্তি করে অধিকারের আদিরুর রহমান সাহেবের উপর কি পরিমাণ টর্চার হয়েছিল সেই জায়গা থেকে আসলে তালিকা তৈরির বিষয়টা বাস্তবতা বিবর্জিত ছিল সেটা সম্ভব ছিল না হাসিনা তখন বুঝতে পেরেছিল যে মাদ্রাসার ছাত্রদের এই আন্দোলন এই আন্দোলন মুসলমানদেরকে আপামর জনতাকেও তারা ইনভলভ করতে পেরেছিল সেটা শুধুমাত্র রাজনৈতিক কারণে হয় নাই তো এর পেছনে একটা সামাজিক প্রেক্ষাপট ছিল সেই সামাজিক জায়গা থেকে এমন একটা টুল ব্যবহার করতে হবে যেটাকে আসলে কমি মাদ্রাসার ছাত্রদের শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের সাথে যায় আমাদেরকে সরকার যদিও একটি কমি শিক্ষার্থীর একটা সমান মর্যাদার একটি সার্টিফিকেট দিয়েছে কিন্তু সেটাও কোনো কাজের না এমনকি ধন গিয়ে দেখবেন যে ওখানে লেখা আছে যেখানে দাওর হাদিস মাস্টার্স এর কোনো সনদ সত্তায়িত করা হয় না এই যে মাস্টার্স এর মান সে দিলো এই মাস্টার্স মান দিয়ে গভর্নমেন্ট নিশ্চয়ই জানে যে সে এটা দিয়ে কিছু করতে পারবে না সেটা দিয়ে না কোথাও সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে বিসিএস টিসিএস দেওয়া এগুলো তো বহু দূর কিবা

বাংলাদেশে আসতে পারবে না কারণ সে একজন মুসলমান হত্যাকারী তিনি তো আগে একজন সাম্প্রদায়িক মানুষ আর একাত্তরের চেতনা হলো অসাম্প্রদায়িক যেদিন আন্দোলনটা শুরু হয়েছিল সেদিন কিন্তু হেফাজতে ইসলামের কোনো কর্মসূচি ছিল না পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছাড়াই মানুষের ভিতরে যে পুঞ্জিভূত ক্ষোভ ছিল সেই জায়গা থেকেই বাইতুল মোকারমে মুসল্লিরা নেমে আসে প্রথমত বাইতুল মোকারমে শান্তিপূর্ণ প্রতিবাদ করা হয়েছিল সেখানে চার্জ করা হলো ছাত্রলীগের কর্মীরা লাঠিচার্জ করা হইলো মসজিদের ভিতরে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ধর্মীয় গোষ্ঠী রাস্তায় নেমেছে এবং এর দায়ভার ধর্মীয় সংগঠনগুলোর উপর গেছে এবং এই যে এতগুলো লাশ পড়লো এর কোনো জবাবদিহিতা কোনো বিচার এবং পুরো বিষয়টা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে নেয়ার মতো কোনো অবস্থার ভিতর দিয়ে আমরা আগামী কয়েকটা বছর যাইনি এবং এর মধ্যে দিয়েই তো আমরা দেখলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি হয়ে গেল আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান মুক্তিযোদ্ধা সন্তান নাতি বুদ্ধি রেখে মেধাবী নেই রাজা গায়ে বাচ্চারা নাতি বুদ্ধি হলো মেধাবী তাই না ছোটবেলা থেকেই শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে রাষ্ট্র আমাকে আলাদা লেন্সে দেখার একটা প্রবণতা আমি লক্ষ্য করতে পারলাম আমার এটা ধারণা ছিল না কোথায় বিরোধী আন্দোলনটা আসলে কি মানে কি জন্য হচ্ছে এবং কি কোঠার এটা আমাদের না জানারও কত যেহেতু আমাদের কর্মী মাদ্রাসার ছাত্র আমাদের এই কোটা সম্পর্কে আমাদের সাথে তেমন সম্পৃক্ত নাই চব্বিশের গণাভ্যুত্থানে মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণটা বড় পরিসরে শুরু হয়েছিল সতেরোই জুলাই থেকে প্রত্যেক যুগেই আপনারা দেখবেন যে আলেম উলামারা এই লাইনের যারা ছিল এবং কারো উপর জুলুম হয় তারা আর কখনো ঘরে বসে থাকে না কমি অঙ্গনরা তারা এরকম একটা সাপোর্ট যে তারা মাঠে নামলে কোনো কিছুকে ছাদ দেয় না কৌমি মাদ্রাসার শিক্ষার্থীরা যেরকম আন্দোলনে অংশগ্রহণ করে আমাদের আলিয়া মাদ্রাসা থেকেও সেরকমভাবে অংশগ্রহণ করা হয় কিন্তু সেটা হাইলাইট করা যায় না এই কারণে যেহেতু আমরা সরকারের ধারস্থ বা সরকার কেন্দ্রিক আমাদের প্রতিষ্ঠানগুলো মাদ্রাসার শিক্ষার্থীরা দু সালে তারা একান্তই নামছে তার নিজের ভাইয়ের রক্তের হিসাব নিতে আবু সাহেব মৃত্যু হলো ষোলো তারিখে এরপরে শহীদ আমিন এরপর ওয়াসিম মানুষকে অবিচারে টার্গেট কিলিং করতেছে মাথায় গুলি করতেছে শহীদের সংখ্যা বাড়তেই থাকলো এবং শহীদের সংখ্যা বাড়তে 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 সেটা গণহত্যায় রূপান্তরিত হলো তখন আমরা মনে করছি যে এটা কোটা আন্দোলনের সেরকম এটা একটা জুলুম ভার্সেস মজলুমের একটা যুদ্ধের পর্যায়ে চলে গেছে আন্দোলন চালাচ্ছি এইভাবে আমি মাদ্রাসায় পড়ে থাকলে হবে না এই ছাত্রদের পাশে দাঁড়ানো দরকার এবং তাদেরকে সহযোগিতা করা দরকার কিন্তু আমার এটা একটা চিন্তাভাব দ্বারা ছিল সব সময় যে হয়তো একটা সময় আমরা যদি এভাবে সকলেই নামি আমাদের ছাত্র নামতেছে স্কুল কলেজের ছাত্ররা নামতেছে সাধারণ মানুষ নামতেছে তাহলে হয়তো একটা সময় আমাদের দাবিগুলো সাধারণ ছাত্র জনতার দাবিগুলো মেনে নেবে আর মারবে না হঠাৎ করে আমার আমার হাতে যেন কেমন কোন জায়গা থেকে কিভাবে আমি বুঝতে পারলাম না আমার হাতে একটা বুলেট লেগে গেল আমার হাতে হঠাৎ করে কিভাবে যে গুলিটা লাগলাম যে কেউ দিয়ে আমার হাতটা ফেলে দিছে এই অবস্থায় দেখতেছি যে ছাত্রলীগের প্রায় পঞ্চাশ জন আছে হাসপাতালের উপর আক্রমণ করছে এই সময় ডাক্তার নার্সরা যে ভূমিকাটা পালন করছেন আসলে এই আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল ওনারা যেই কাজটা করছেন এটা দেখার পরে আমার সেই সময় আমি দেখতেছি আর চোখে দেবানি পড়তেছিল যে ডাক্তাররা কিছু ডাক্তার আর ওয়ার্ড বয় নার্স যারা ছিল তারা গেড়ে বসে তাদের কাছে এদেরকে আর মাইরেন না এদেরকে ছেড়ে দেন এরা মরা এরকম ভাই মাপ চাচ্ছে ওরা আমি তখন বলতেছি যে আসলে ওরা মানে এই সময়টার কথা আমি ভুলতে পারি না আসলে যে এরা কতটুক মানে জালিম হলে তারা এই কাজগুলো করতে পারে কতটুকু মানে তাদের সাথে আমাদের বিরোধিতাটা কী ছিল আমরা তাদেরকে কি ক্ষতি করছিলাম সবচাইতে ধ্বংসযোগ্য মানুষের উপর নিবেদন যেটা হয়েছিল চার তারিখ এবং পাঁচ তারিখ মাদ্রাসা শিক্ষার্থীদের আসলে কি পরিমাণ অংশগ্রহণ ছিল প্রায় একশো জন আলেম শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থী এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সাদা আলখাল্লা পরা ব্যক্তি যাকে পেটানোর পর গুলি করা হয় তার নাম খোবাইব আহমেদ পরিবারের তথ্যমতে তার বয়স চব্বিশ তিনি মাদ্রাসার ছাত্র আমার নাম নাম নেরা খুবাইব রাখছেন হজরত খুবাইব তো শহীদ হয়েছে বোখারি শরীফের রায়া তা মাম না আমার লাইক যা দোয়া করে মা দোয়া তো কবরুয়া আল্লাহ নিয়ে আমারও শহীদ করে মোহাম্মদ সঈদ আরফাত তার বড় ভাই আমি হাসান আলী সে একজন মাদ্রাসি রেস্টুরেন্ট ছিল আমার দুই ভাই এক বোন আমার বাবা এই রিক্সা চালিয়ে তাদের সম্পূর্ণ ফ্যামিলির খরচ ওড়াই পরিপূর্ণ হয়ে উঠত না ক্ষেত্রে তার জীবনটা খুব কষ্টেই কেটেছে তার ইচ্ছা ছিল সে কষ্ট থেকে সে বেরিয়ে সে বড়ো কিছু হবে তা যখন পদত্যাগের ঘোষণাটা আসে তখন সে আন্দোলন করে মানে থানার সামনে থেকে আসতে ছিল এমন তো অবস্থায় তাকে টার্গেট করে তার প্যাটের নিচে এখানে গুলি করা হয় কর্মীরা আমরা নিয়ে যাই খুব দ্রুত সে তখন বলতেছিল যে মো আমি তো মনে হয় আর বাঁচবো না ও মারা যায় তার দুই দিন আগে আমি ওর সাথে ছিলাম তখন সে কষ্টে এ কথা বলতেছিল যে ভাইয়া আমার আর ভালো লাগতেছে না আমার যদি হায়াত থাকে তারা যেন আল্লাহ করে দেয় আল্লাহ যেন আল্লাহ আমাকে নিয়ে যায় মানে এত কষ্ট পাচ্ছিল সে এবং সে তার দুই দিন পরে সে আবার হচ্ছে লাইফ সাপোর্টে নিয়ে যায় তাকে তার কিছুদিন পরই মানা যায় যাত্রাবাড়ি এই চব্বিশের গণবুত্থানের সবচাইতে একটা লাইট হাউস আমরা যখন যাত্রাবাড়ি মোচরের দিকে মিছিলটা নিয়ে আসি তো ওখানেও হচ্ছে ওরা গোলবদ্ধ হয়ে চেয়ার টেবিল ইত্যাদি নিয়ে এবং লাঠি সোডা নিয়ে দেশি অস্ত্র সহ তারা ওখানে আমাদের মিছিলটাকে প্রতিহত করে আমার যে চাবাড়ি দিয়ে কোপ দিছিল এই কোপটার দাগটা যখন আমার বাবা হচ্ছে আট তারিখে আমাকে গোসল করে নিয়ে যায় যাওয়ার পরে যখন গেঞ্জি খুলছিল গেঞ্জি খোলার পরে যখন পিঠে মাইট গুলা দেখে আবার বাপ তো গোসল কর গোসল করাবে কি তখন আমাকে জড়াই ধরে গোসল করার কোনো কান্না করতেছে যে বাবা তুই কেন গিয়েছিলে পরে পাঁচ তারিখেও সকাল আহ দশটা এগারোটা পর্যন্ত মাদ্রাসায় ছিলাম ওই দিন আমাদের একটা প্রোগ্রাম ছিল সাড়ে বারোটা বাজে ওই সময়ে খবর আসলো যে কাজলায় প্রচুর গোলাগুলি হচ্ছে আমাদের যাত্রাবাড়ি বড় মাদশের শিক্ষার্থী তিনজন তারা মানে শহীদ একজন শিক্ষার্থী মাকসুদুর রহমান সে আসলো হলো একটা রক্ত মাখা বিশাল একটা জুব্বা নিয়ে যাত্রাবাড়িতে আগুনে একদম কালো ধোয়া ধোয়া দিত তখনই সংবাদ আমরা পাই যে শেখ হাসিনা অলমোস্ট গন এরপরে যখন আমরা সায়দাবাদে পৌঁছলাম তখন আবার খবর আসলো যে আবার ফায়ার হচ্ছে ওই সময় শেখ হাসিনা পদত্যাগ করেছিল শুনেছিলাম তখন পুলিশরা অতর্কিত আমাদের উপর হামলা করছে তখন প্রায় করছে ভিতর থেকে ভিতর থেকে গুলি করার পর পর ওনারা গেট থেকে বেরিয়ে আসছে তখন আমরা ছিলাম থানার একবারে সামনে ওই সময় যারা একটু পিছনে ছিল ওনারা সরে যেতে পারছে আমরা সরে যেতে পারিনি তখন আমাদের উপর এরকমভাবে গুলি করছে যা বলার মতো না আমার চোখের সামনে যেই লাশগুলো দেখছি ওই সময় একটা নিয়ে হয়তো মৃত্যু হবে নয়তো বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে যে সব মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সঙ্গে কথা বলতে গেলে যারা এদের অঙ্গহানি হয়েছে এদের সঙ্গে কথা বলতে গেলে একটা জিনিস খেয়াল করছি যে অন্য অন্য যে সমস্ত পরিবার তাদের থেকে মেন্টালি স্ট্রং কারো কাছে গিয়ে মাথা নত করা কারো সামনে কান্নাকাটি করা চোখের পানি দেখানো এই জিনিসটা মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে নাই পাঁচই আগস্টের পর যখন আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব অবনতি এবং বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনা ঘটছে তখন পুলিশ রাষ্ট্রটার মধ্যে মন্দির পাহারার মতো কাজ কিন্তু মাদ্রাসার ছাত্ররা করেছিল এবং ট্রাফিক কন্ট্রোলিং থেকে নিয়ে শুরু করে পরবর্তীতে বন্যার যে বিপর্যয় তৈরি হলো বাংলাদেশে সেই বিপর্যয়ের পরে সাধারণ জনগণ আপামর জনতা সর্বস্তরের জনগণ এমনিভাবে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলায় একসাথে কাজ করলো মাদ্রাসার শিক্ষার্থীরাও তাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে জুলাই অগাস্টের আন্দোলনকে দেয়ালে দেয়ালে ধারণ করে রাখতে শিক্ষার্থীরা যেমনি রাখছিল এই জায়গা থেকেও কিন্তু শিক্ষার্থীরা পিছিয়ে ছিল না তারা কিন্তু তাদের মতো করে তাদের যে ক্যালিগ্রাফিক দক্ষতা সেটাকে কিন্তু গ্রাফিতির ভাষায় বিভিন্ন দেয়ালে অঙ্কন করে রাখছিল আমাদের সমাজে যে একটা ট্যাবু ছিল যে মাদ্রাসার শিক্ষার্থীরা রং তুলির সাথে কোনো সম্পর্ক রাখে না সেই ট্যাবুকেও কিন্তু পাঁচই আগস্টের পর শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে এবং তারাও যে মূলধারায় বিপ্লবের ভাষা তাদের মতো করে লিখতে জানে তারা কিন্তু সেটা প্রমাণ করে দেখিয়েছে শাহবাগের সাপলার বাইনারি ভেঙে যাওয়া এবং এটার প্রেক্ষিতেই কিন্তু জুলাই অভ্যুত্থানটা সফল হয়েছে কেউ আলাদাভাবে কোশ্চেন তুলে নেই যে কে হেফাজতপন্থী কে শাহবাগপন্থী যে কোনো পরিস্থিতির সমাধানের জন্য যেটা দরকার সেটা হলো পক্ষগুলির ভালো নিয়ত এখলাস যেটাকে বলে এই এখলাসের যদি না থাকে তাহলে আপনি আসলে দ্বন্দ্বগুলি মীমাংসা করতে পারবেন না এত বড় একটা জনগোষ্ঠীকে বাইরে রেখে আধার করে বিচ্ছিন্ন করে আপনি একটা সমৃদ্ধ তৈরি করতে পারবেন না সাদা জুব্বা পরিহিত শুভ্র সফেদ নিষ্পাপ মাদ্রাসের শিক্ষার্থীরা তালবেলমরা দুই হাজার তেরো সালে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার চব্বিশ সালেও গণ অভ্যুত্থানে তাদের যে সাদা জুব্বা রক্তের রঞ্জিত করার মাধ্যমে লাল করার মাধ্যমে আমাদেরকে এই বার্তাটাই দিছে যে শহীদদের কাতারে সবাই সমান